আজকের মূলত আমরা প্র্যাকটিক্যালি একটা অ্যাড সেট আপ করে দেখাবো, অ্যান্ড্রো নতুন Andromeda Update অনুযায়ী একটা sell ad setup করে দেখাবো। তো এটা আমরা আমাদের একটা স্টুডেন্টের স্টোরে মূলত বা স্টুডেন্টের আর কি অ্যাড অ্যাকাউন্টে আমরা সেট আপ করে দেখাবো প্র্যাকটিক্যালি। আমি যদি তার স্টোরটা দেখাই, তো অ্যাড সেট আপ করার আগে আমি সর্বপ্রথম বলি, উনি এর আগে কিছুক্ষণ আগে দেখছিলেন হয়তো বা, উনি এর আগে একটা অ্যাড সেট আপ করছিল যেখান থেকে ট্রাফিক এসেছিল বাট সেল আসে না, যেহেতু ওটা ট্রাফিক অ্যাডই ছিল, উনি মূলত একটা ট্রাফিক অ্যাড সেট আপ করেছিল। তো আজকের মূলত আমরা নতুন যে Andromeda আপডেটটা আসছে সেটার আশা করি সকলে ক্লাস অথবা ভিডিও দেখে নিচ্ছেন যে নতুন Andromeda আপডেটে কী কী চেঞ্জেস আসছে, সেটা আমাদের গ্রুপ এবং আমাদের ইউটিউব চ্যানেল দুটোটাই কিন্তু আপলোড দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন যে নতুন Andromeda Update অনুযায়ী আসলে কী কী চেঞ্জ আসছে এবং কোন কোন জিনিসটা ফোকাসে রাখতে হলে আর বা রাখলে আপনি সেল আনার পসিবিলিটিস থাকে আর বা সেল আসার পসিবিলিটিস থাকে। তো আজকের মূলত আমরা সেই আপডেট অনুযায়ী আর কি সেলারটা প্র্যাকটিক্যাল সেট আপ করে দেখাবো, মানে টোটালি আমি একটা অ্যাক্টিভ করে দেখাবো, কোনো ধরনের ডেমো না। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন সর্বপ্রথম আমি যদি স্টোরটা দেখাই, এইটা মূলত তার স্টোর। যাই হোক, স্টোরে মূলত পেমেন্ট গেটে সবই পেমেন্ট অ্যাক্টিভ করা আছে তার স্টোরে, ঠিক আছে, যেটা এইখান থেকে দেখে বুঝতে পারতেছেন এইটা তার স্টোর। এই যদি অনলাইন স্টোর, এইখান থেকে যদি আমি স্টোরটা জাস্ট ভিজিট করি তার, তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা কি ওই পেইডভাবে নিয়েছিলেন শপিফাই পেমেন্ট গেটওয়ে বা শপিফাই পেমেন্ট ডাইরেক্টলি অ্যাক্টিভ করে নিয়েছিলেন এই। তো যাই হোক দেখেন, আর যদি এইখান থেকে দেখাই, এই তো মূলত স্টোর, ঠিক আছে। তো স্টোরে পেমেন্ট ঠিকঠাক মতোভাবে সেট আপ আছে নাকি সেইটাকে দেখতে হবে, কারণ নাহলে কিন্তু আপনার স্টোরে কখনোই অর্ডার আসার তো দূরের কথা, অর্ডার কীভাবে আসবে তাই না? কেউ যদি আপনার স্টোরে মনে করেন পেমেন্টই না করতে পারে, তো এখানে মনে করেন প্রায় হিউজ ভ্যারাইটিস শপিফাই পেমেন্টে তো অনেক ধরনের আর কি অপশন পাওয়া যায় পেমেন্ট করার জন্য। এবং এই যে মূলত এইটা যদি আমি দেখাই, পেমেন্টসে যদি আসি, এইখানে পেমেন্টসে আসলে এই যে তার পে পেওনিয়ারের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটাও অ্যাড করা আছে। দেন এইখানে মূলত বিলিং অ্যাড্রেস তার দেওয়া আছে, সব কিছু এভরিথিং ইন টোটাল সব কিছুই কমপ্লিট করা আছে। তো উনি মূলত ইউএসএতে বিজনেস করে পেটস আইটেম নিয়ে। তো যাই হোক দেখেন, এখন আমি যদি এই জিনিসটা দেখাইলাম, এখন আর একটা জিনিস দেখতে হবে, সেটা হলো মার্কেট। এই জিনিসগুলো চেক করতে হবে ঠিকঠাক মতোভাবে সেট আপ করা আছে নাকি। মার্কেট এইখানে ডিফল্টভাবে যখন আপনি স্টোর ক্রিয়েট করেন বাংলাদেশ থাকে, আপনি ধরেন আমরা কি করি বাংলাদেশে বসে মনে করেন পৃথিবীর বাইরে কান্ট্রি যেরকম ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এইসব কান্ট্রিতে আমরা বিজনেস করে থাকি। তো অবশ্যই মনে করেন আপনার দেখতে হবে যে মার্কেটটা যেন সেট করা থাকে, আপনি যে কান্ট্রিতে বিজনেস করবেন ওই কান্ট্রি অনুযায়ী যেন সেট করা থাকে, এই একটা জিনিস দেখতে হবে। তারপর আর একটা জিনিস দেখতে হবে, আমরা যে পিক্সেল সেট আপটা দেখাইছিলাম, মানে ফেসবুকের যে পিক্সেলটা ওয়েবসাইটের সাথে কানেক্ট করা থাকতে হবে, নাহলে কিন্তু ট্র্যাক করতে পারবে না। আর বর্তমানে Andromeda Update অনুযায়ী ক্রিয়েটিভটা যেরকম ইম্পর্টেন্ট, ঠিক সেরকমভাবে ট্র্যাকিংটাও অনেক ইম্পর্টেন্ট। ওই জাস্ট মনে করেন ওই পেজে গেলাম, পোস্টে ক্লিক করলাম, বুস্টে ক্লিক করলাম, পোস্ট হয়ে গেল, বা অ্যাডভার্টাইজ ওই ইউটিউব থেকে শিখে ওইভাবে করলে কিন্তু হবে না। বর্তমানে আপডেট আসছে অনেক ধরনের, যেগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। যে দেখেন এখন যদি এইখান থেকে আসি, এই যে এই যে পিক্সেলটা এটা সেট আপ করা আছে, এই নাইন ওয়ান eight six one, ঠিক আছে। আমরা যদি দেখি এই তার ইভেন্ট ম্যানেজারে এসে যদি দেখি, এই তার পিক্সেলটা অলরেডি কানেক্ট করা আছে এবং ডাটা নিতে আছে, এই যে পিক্সেল, এই যে পিক্সেল আইডিটা nine one eight six one, ঠিক আছে। এবং আমি যদি এইখানে তার মূলত এই পেজে আসি, সর্বপ্রথম আমি পেজে আসতে হবে, কারণ ক্রিয়েটিভ আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো ক্রিয়েটিভ। এই যে যে টপিকগুলো আমি বলতে আসি এই প্রত্যেকটা জিনিস আপনাদের ফলো আপ করতে হবে। পিক্সেল সেট আপ ঠিকঠাক মতোভাবে থাকতে হবে, স্টোরের সব মার্কেট সেট করা থাকতে হবে, দেন আপনার মনে করেন সকল কিছু পেমেন্ট গেটওয়ে সেট আপ করা থাকতে হবে। সকল কিছু যখন সেট আপ করা থাকবে দেন আপনার ক্রিয়েটিভ সেট আপ করা থাকতে হবে, এবং তারপরেই আপনি নতুন Andromeda Update অনুযায়ী সেল অ্যাড সেট আপ করতে পারবেন। তো যাই হোক দেখেন এই মূলত সে এই পেটস আইটেম রিলেটেড যেহেতু কাজ করে রিলেটেড, তো এটা নিয়ে আমি এই এর আগেও উনি এই প্রোডাক্টটা নিয়ে মূলত বিজ্ঞাপন দিবে। নিচে যদি আসি এইটা, ঠিক আছে। বর্তমান আপডেট অনুযায়ী আমরা সবাই জানি যে ক্রিয়েটিভটা কতটা ইম্পর্টেন্ট, টার্গেটিংয়ের থেকেও ক্রিয়েটিভটা মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই আপনার একের অধিক টার্গেটিং থেকে এখন একের অধিক ক্রিয়েটিভ নিয়ে কাজ করতে হবে। ক্রিয়েটিভ কি অনেকেই বুঝে না, এটা আমি যদি সহজভাবে বুঝাই, ক্রিয়েটিভ হলো এই যে প্রোডাক্ট, ধরেন এই প্রোডাক্টটা ওনার যদি স্টোরে আমি আসি, ঠিক আছে, সাপোজ ওনার স্টোরে আমি আসলাম, ওনার স্টোরে কিন্তু এই প্রোডাক্টটা আছে, ওই প্রোডাক্টটারই এই যদি আমি স্টোরে আসি, ট্রেন্ডিং প্রোডাক্টে মেবি, ট্রেন্ডিং প্রোডাক্ট পেজে মেবি ওনার এই প্রোডাক্টটা, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে প্রোডাক্টটা, ঠিক আছে, এই যে প্রোডাক্টটা এটা উনি উনিশ ডলারে সেল করতে আছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা জাস্ট ইমেজ আকারে যদি আপনি বিজ্ঞাপনটা দেন সেক্ষেত্রে কিন্তু ওই রকম ভালো রেজাল্ট পাবেন না। এর জন্য কি হয়েছে, ওই প্রোডাক্টটারই উনি ক্রিয়েটিভ সোর্স করছে আমাদের টেকনিক দেখে, ঠিক আছে। উনি ক্রিয়েটিভ সোর্স করে উনি কি করছে, এইটা পোস্ট করে রাখছে ওনার পেজে, যে পেজের আন্ডারে উনি বিজনেস করতে আসে সেই পেজে উনি পোস্ট করে রাখছে। তো দেন আমরা মূলত এখন বিজনেস ম্যানেজার আন্ডারে গিয়ে একটা সেট আপ করবো, অবশ্যই পোস্ট করা থাকতে হবে। তো কীভাবে একটা সেট আপ করবো চলুন সেইটা দেখে আসি। তো অ্যাড সেট আপ করার জন্য এইখানে আসলাম আমি, অ্যাড ম্যানেজারে আসলাম আর কি। তো ক্রিয়েটে ক্লিক করলাম, ক্রিয়েটে ক্লিক করার পর সেলে ক্লিক করলাম, যেহেতু আমরা সেল অ্যাড সেট আপ করবো, তাই না, নতুন Andromeda Update অনুযায়ী। তো যাই হোক নিচে আসি যদি আমরা এটা একটু এই দেখেন কন্টিনিউতে ক্লিক করলাম, সেলে ক্লিক করে দেন কন্টিনিউতে ক্লিক করলাম, এটা ওকেতে ক্লিক করে দিই আমরা। দেন নিচে আসি, এইখানে আমাদের এই ক্যাম্পেইনের নেমটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমরা ক্যাম্পেইনের নেমটা দিব কি প্রোডাক্টের নেম অনুযায়ী, ধরেন এই stream three in one, just মনে রাখার সুবিধার্থে যে আমি কোন প্রোডাক্টটা নিয়ে অ্যাড রান করছিলাম, ঠিক আছে, এইটা জাস্ট মনে রাখার সুবিধার্থে আমি ওইটা রিনেম করে দিলাম, দেখেন, ঠিক আছে। এটা সেল অ্যাড, এটা কি, এইটা হলো অ্যাড সেট এবং এইটা হলো ক্যাম্পেইন। যাই হোক আমি এইটা এতটুকু রাখি, তাহলে বেটার হবে। কেন? কারণ তাহলে আর কি দেখা যাবে না, ওই কর্নারে শো হবে না। যাই সমস্যা নাই। দেখেন এখন এটা জাস্ট নেম, অনেকে মনে করেন যে এই প্রোডাক্টের নেম লিখে দিতে হয় না, আমার জাস্ট মনে রাখা সুবিধার্থে যে আমি কোনটা নিয়ে আসলে আমি একটা সেট আপ করতে আসি, ঠিক আছে, কোন প্রোডাক্টটা নিয়ে। তো আমার এইটা দেখেই মনে পড়বে, এই ক্যাম্পেইন নেম যখন থাকবে তখন নেমটা দেখেই মনে পড়বে যে আমি এইটা নিয়ে, এই প্রোডাক্টটা নিয়ে আমি বিজ্ঞাপনটা সেট আপ করছিলাম, ঠিক আছে। তো যাই হোক, দেখেন এখন আমরা কি করব, প্রথম যে সেকশনটা, প্রথম সেকশনে আমরা এইখানে অ্যাডসেট বাজেট যদি থাকে আপনাদের, সেক্ষেত্রে ক্যাম্পেইন বাজেট করে নেবেন। ক্যাম্পেইন বাজেট করে নিয়ে আমি এইখানে ক্যাম্পেইনের বাজেটটা দিয়ে দিলাম। ধরে নেন আমি এইখানে বাজেট দিলাম পাঁচ ডলার, ঠিক আছে, পাঁচ ডলার সামথিং আমি ধরে নেন বাজেট দিলাম, ডেইলি বাজেট, ডেইলি বাজেট আমি পাঁচ ডলার দিলাম। দিয়ে আমরা নিচে চলে আসি। নিচে আসার পর এইখানে স্পেশালি এইখানে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হলো নেক্সট অপশনে। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এইখানে কনভার্সন লোকেশন যেটা, যেটা ওয়েবসাইট সিলেক্ট করা, এইটা মাস্ট বি ওয়েবসাইটই থাকবে। এবং নিচে দেখেন ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন, ঠিক আছে, এই ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন দেবো না, এইটা দিয়ে যদি দেন তাহলে ডাইরেক্টলি সেল যখন আসবে তখন আপনার থেকে টাকাটা কাটবে। Conversion means purchase. আর যদি আপনি চান ল্যান্ডিং পেজ ভিউ নিতে, ওয়েবসাইটের আন্ডার থেকেও কিন্তু ল্যান্ডিং পেজ ভিউ নেওয়া যায়, ঠিক আছে, সেটাও আপনি নিতে পারেন। তো যদি ল্যান্ডিং পেজ ভিউ নিতে চান এই ওয়েবসাইটের থেকে, সেল অ্যাড ক্যাম্পেইন থেকেই আপনি ওয়েবসাইটে, তাহলে maximize number of page view এইটা দিবেন। বাট আমরা এইখান থেকে কনভার্সনে ক্লিক করলাম, কনভার্সন নিব। দেন এইখান থেকে ডাটা সেট যেটা, মানে আমরা যেহেতু সেলের জন্য একটা সেট আপ করতেছি, ডাটা সেট যেটা সেটা মেটা পেট নেক্সট পিক্সেল, ঠিক আছে, এইটা সেট আপ করা থাকবে। অবশ্যই আপনার পিক্সেলটা সেট আপ না করা থাকলে কিন্তু এইখানে শো হবে না। দেন কনভার্সন ইভেন্ট, কোন ইভেন্টটা ট্র্যাক করবো আমরা? ইভেন্টটা এখানে পারচেস ইভেন্টটা ট্র্যাক করবো, বাট পারচেস ইভেন্টটা এখন কিন্তু এইটা গ্রিন মার্ক হওয়া নাই। বাট গ্রিন মার্ক হওয়া না থাকলেও আমরা সিম্পলি কী করবো, পারচেসেই ক্লিক করে রাখবো, এটা সমস্যা নেই, এটা হয়ে যাবে। এটা মনে করেন ওই আপনি যদি মনে করেন এখন আমি এটা অর্ডার আসে না এখন পর্যন্ত, এর জন্য পারচেস ইভেন্টটা ওই ওইরকম দেখাচ্ছে, এটা কোনো সমস্যা না। পারচেসটা দিয়ে দিলাম আমরা সিম্পলি। নিচে আসি আমরা, নিচে আসার পর আপনার মানে কয়দিনের জন্য আপনি বিজ্ঞাপনটা রান করবেন। তো ধরেন আমি এই বিজ্ঞাপনের ডেটটা আমরা এইখান থেকে একটা জিনিস মাথায় রাখতে হবে আবার, এই যে দেখেন এখন চারটা বিশ বাজে, তাই না? চারটা সতেরোর সময় আমি এই মানে এই ক্যাম্পেইনটা ক্রিয়েট করছিলাম। তো এক্ষেত্রে আপনার কখনোই আগের ডেট, মানে এইটা অনেকে ভুল করেন, এর জন্য ক্যাম্পেইন পাবলিশই হয় না। আপনি সবসময় দেখবেন যে স্টার্ট ডেট যেটা দেওয়া নিচে, সেইখানে যেন টাইমটা কখনোই অতীত না হয়, আপনার ফিউচার হইতে পারে, মানে ভবিষ্যৎ হইতে পারে, ভবিষ্যতের টাইম হইতে পারে। ভবিষ্যতের টাইম মিনস আপনি, আমি মনে করেন এখন এইখানে চারটা চল্লিশ দিতে পারি, বাট এইখানে যদি চারটা সতেরো থাকে তাহলে এইটা কি হইতেছে, অতীতের টাইম হয়ে যেতে আছে, তাহলে তখন কিন্তু এই ক্যাম্পেইনটা পাবলিশ হয় না। তো আমি এইখানে মনে করেন দিয়ে দিব আনুমানিক আমার এখনও মনে করেন দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে, তা আমি মনে করেন এইখানে পঁয়ত্রিশ দিয়ে দিলাম, মানে চারটা পঁয়ত্রিশে আমার ক্যাম্পেইনটা পাবলিশ আমি করবো, এটা আমি আনুমানিক একটা টাইম দিয়ে দিলাম, ঠিক আছে। নিচে আসি, আমি এখানে এন্ড ডেট কোনো দিলাম না, ওখানে বাইরে থেকে আর কি অন অফ করা যাবে ক্যাম্পেইন, ওটা কোনো সমস্যা না। নিচে আসলাম আমরা, নিচে আসার পর এইখানে দেখেন সাজেশন দেখাচ্ছে, শো মোর সেটিংসে ক্লিক করলাম আমরা, ডিটেল টার্গেটিং, এই আমাদের এইটা হলো টার্গেটিং সেকশন, ঠিক আছে? এখান থেকে মূলত টার্গেটিং করতে হবে। সর্বপ্রথম হলো লোকেশন। সর্বপ্রথম আমরা লোকেশনটা দেবো কি ইউএসএ, ইউনাইটেড স্টেট দিব আমরা। দেখেন আগের ক্যাম্পেইন ক্রিয়েট অনুযায়ী কিন্তু আমরা কি বলছিলাম, ধরেন আপনি পেটস আইটেম নিয়ে কাজ করতেছেন, এখন ইউএসএতে বা ইউনাইটেড স্টেটে কোন কোন স্টেট, ইউএসএতে কিন্তু অনেকগুলো স্টেট, ঠিক আছে, কোন কোন স্টেটে পেটস আইটেম নিয়ে মানুষ বেশি আগ্রহ দেখাইতেছে বা মানুষ বেশি পেটস আইটেমের প্রোডাক্ট কিনে, সেটি কিন্তু আমরা গুগল ট্রেন্ড থেকে রিসার্চ করে বের করতে পারতাম। বাট বর্তমান আপডেট অনুযায়ী, Andromeda Update অনুযায়ী আমাদের কিন্তু সব কিছু ব্রড রাখতে হইতে আছে। ব্রড কি অনেকে বুঝে না, আমি যদি বোঝানোর চেষ্টা করি যে ব্রডটা আসলে কি, আসলে এইখান থেকে লাইট শটটা যদি আমি একটু লাইট শটটা দিয়ে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। ব্রড আর ন্যারো এই দুইটা শব্দ শুনতে পারবেন। তো এই দুইটা আসলে কি দেখেন, ব্রড আর ন্যারো বলতে বোঝায় যেরকম ধরেন এই একটু জায়গা, ঠিক আছে, আবার ধরেন এই একটু জায়গা। তো এখন এইখানে কোন জায়গার আর কি আয়তন বেশি, অবশ্যই এই জায়গাটুকুর, ঠিক আছে, এইটা এই জায়গাটুকুর অবশ্যই, আর এইটা কি কম, মানে এইটার আয়তন কম। তো ব্রড মানে হলো অনেক বুঝায়, অনেক জায়গা জুড়ে বা অনেক পরিধি জুড়ে, অনেক আয়তনটাকে মানে অনেক আয়তন জুড়ে সেইটা বোঝায়। সেটা হইতে পারে ক্রিয়েটিভ নিয়ে, অডিয়েন্স নিয়ে, যে কোনো কিছু নিয়ে। আর ন্যারো বলতে বোঝায় আপনার যত আয়তন বা এটার পরিধি কমবে তত ওইটা ন্যারো হবে। সেটা জায়গার ক্ষেত্রেও সহজভাবে যদি বুঝাই, আপনি যদি পুরো ইউনাইটেড স্টেট সিলেক্ট করেন তাহলে কি হইতেছে, পুরো ইউনাইটেড স্টেটের যে কয়টা স্টেট আছে সব সিলেক্টেড হইতেছে। আর আপনি যদি দুইটা তিনটা দশটা স্টেট বাদ দেন তাহলে কি এই জায়গাটা ছোট হইতেছে না, ওইটা হলো কি হইতেছে, ন্যারো হইতে আছে। তো বর্তমান মেটার যে এই যে নতুন যে চিপ ইনভেন্ট হয়েছে, এছাড়া যে তারা আর কি নতুন এআইর যে ফিচার্সটা আছে সেই অনুযায়ী আপনার অডিয়েন্স ব্রড রাখতে হয়। আপনার এইখানে মনে করেন যে কান্ট্রিতে বিজনেস করবেন সেই কান্ট্রির লোকেশনটা ব্রড রাখতে হয়। আগে যেরকম আমরা আমি দেখাইছি অনেক জায়গায় আমার মার্সেন্ট, আমার মনে করেন প্রত্যেক মাসেই লোকাল বিজনেস থেকেও দেড় দুই লাখ টাকা সেল আসে। তো ওই আমরা যে বাংলাদেশে যখন কাজ করতাম বা আমি পার্সোনালি বাংলাদেশে যখন কাজ করতাম, মার্কেটিং করতাম, ধরে নেন আমি একটা প্রোডাক্ট নিয়ে, তো যে প্রোডাক্টটা আমি চাইতাম কি যে যেসব কান্ট্রি মনে করেন সরি যেসব সিটিস এরিয়াগুলো আছে সেইগুলো আমি সিলেক্ট করতাম, ঢাকা, ঠিক আছে, বিভিন্ন জায়গা আমি সিলেক্ট করতাম। বাট পরবর্তীতে হইলো কি আমরা বাংলাদেশ পুরোটা সিলেক্ট করতে আসি। নতুন আপডেট অনুযায়ী ওইটা না করলে হয় কি ক্রিয়েটিভটা ঠিকঠাক মতোভাবে ওই অ্যালগোরিদম বা ওই এআই টুলসটা রিসার্চ করতে পারে না ফেসবুকের যে অ্যান্ড্রোমেডাটা। আশা করি বুঝতে পারছেন। যাই কমপ্লেক্সে না যাই, সহজভাবে যদি বলি, এখন আর কোনো ধরনের ন্যারো করবেন না, মানে এইখান থেকে এক্সক্লুড করা যায়, বাদ দেওয়া যায়। ইউনাইটেড স্টেট থেকে চাইলে কয়েকটা লোকেশন আপনি বাদ দিয়ে দিতে পারবেন, বাট সেটা করার দরকার নাই। নিচে আসি, নিচে আসার পর আমাদের এগুলো দরকার নেই। ল্যাঙ্গুয়েজ দিব আমরা, এইখান থেকে যদি ল্যাঙ্গুয়েজ আসি, উপরে কোথায় গেল এই ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ দেবো আমরা ইংলিশ অল, ঠিক আছে, English all language must be language দিয়ে রাখতে হবে। এবং এইজেস, ঠিক আছে, এই এইজেস, জেন্ডার, ডিটেল টার্গেটিং। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে ডিটেল টার্গেটিং করে নিয়েছি এবং এখানে এইজটাও দিয়ে দিচ্ছি। এইজটা আমরা এখানে টোয়েন্টি ফোর টু ফিফটি পর্যন্ত রেখেছি এইজটা, এবং ডিটেল টার্গেটিংয়ে আমি এখানে অডিয়েন্স দিয়ে রাখছি।
ডগ গ্রুমিং এবং Petco, PetSmart, Chewy dot com, এই দুইটা হলো কি ওয়েবসাইট। এই চিউই ডট কম এবং পেটকো ডট কম, এই দুইটা লিখে সার্চ দিবেন গুগলে, আমার যারা ক্লাস বা ভিডিও দেখতে আছেন সবাই। এই দুইটা ওয়েবসাইট হলো মূলত ইউএসের ওয়েল নোন আপনার পেটস রিলেটেড যে ওয়েবসাইট। তো এইসব ওয়েবসাইট থেকে যারা প্রোডাক্ট পারচেস করে বা যারা এইসব যেহেতু ট্রেন্ডি এবং অনেক বড় একটা ওয়েবসাইট এই দুটোটা ইউএসের ভিতরে, তো অবশ্যই তাদের থেকে আপনি একটা অডিয়েন্স পাবেন। এর জন্য কিন্তু এই অডিয়েন্সটা দেওয়া হয়েছে এই দুইটা, ঠিক আছে, ডাইরেক্টলি আপনার পেটসের উপরে ইন্টারেস্টেড শো করানোর জন্য। আশা করি বুঝতে পারছেন। এবং আমরা কিন্তু এখানে খুব কম পরিমাণ আমরা টার্গেটিং করছি, কারণ আমরা কিন্তু অডিয়েন্সটাকে ন্যারো করব না, আমরা অডিয়েন্সটাকে একেবারে ন্যারো করতে চাচ্ছি না, ঠিক আছে। এর জন্য কিন্তু খুব কম পরিমাণ অডিয়েন্স নিয়েছি। নিচে চলে আসবো আমরা, নিচে আসা বা প্লেসমেন্টের এখানে শো মোর সেটিংসে ক্লিক করবো। আমরা কিন্তু প্রত্যেকটা প্লেসমেন্ট বা প্রত্যেকটা জায়গায় অ্যাড সেট আপ করবো না, আমরা অ্যাড সেট আপ করবো কোথায়, শুধু জাস্ট অনলি ফেসবুকে। তো এর জন্য মেসেঞ্জারটা এবং এইখানে ইনস্টাগ্রাম যেটা, এই ইনস্টাগ্রাম যেটা, এই দুটো উঠেই দিব আমরা। মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম আমাদের দরকার নাই। এবং এইখান থেকে যে থ্রেড, ঠিক আছে, এই এই চারটা জায়গা আমি উঠাই দিলাম। এবং এইখান থেকে দেখেন ফেসবুক এবং অডিয়েন্স নেটওয়ার্ক, এই দুইটা আমরা রাখবো। এখন অনেকেরই কোশ্চেন থাকে যে আমরা ফেসবুক রাখলাম অডিয়েন্স বাহিরের কান্ট্রিতে, আমরা আমি যদি এই একটা বাংলাদেশের পার্সপেক্টিভে সেট আপ করতাম তাহলে কিন্তু আমি অডিয়েন্স নেটওয়ার্কটা রাখতাম না। ওয়েবসাইটে বিজনেস করার ক্ষেত্রে বাংলাদেশে অডিয়েন্স নেটওয়ার্কের দরকার হয় না, বাট যেহেতু আমি ইউএসএতে, বাংলাদেশে বসে ইউএসএতে অ্যাডসটা সেট আপ করতে আসি, এর জন্য আমি অডিয়েন্স নেটওয়ার্কটা রাখলাম। রেখে আমি সিম্পলি কী করবো, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সট ক্লিক করার পর আমরা এখানে অ্যাডে চলে আসছি, যেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এইখানেই হলো মূল খেলাটা, যে আমাদের একের অধিক ক্রিয়েটিভ লাগবে। তো আমি যদি নিচে চলে আসি সিম্পলি ক্রিয়েট অ্যাড, আপনি চাইলে ক্রিয়েট অ্যাড দিয়েও একের অধিক ক্রিয়েটিভ নিয়ে করতে পারেন, ইউজ এক্সিস্টিং পোস্ট অথবা বুস্ট পোস্ট যেটাকে বলা হয়, অনেকের এই জায়গাটায় বুস্ট পোস্ট লেখা থাকে, আমার এই জায়গায় ইউজ এক্সিস্টিং পোস্ট লেখা। তো আমি মূলত এখন কি করব, এইখান থেকে আমি যে পেজে, আমার পেজে অলরেডি ক্রিয়েটিভ পোস্ট করা আছে, ঠিক আছে, এই যে ক্রিয়েটিভগুলো পোস্ট করা আছে, তো আমরা এই তিনটে ক্রিয়েটিভ নিয়ে কাজ করব। তিনটা আমার কাছে আছে, আমি তিনটে নিয়ে কাজ করবো, আপনি চারটা নিয়েও কাজ করতে পারেন। বর্তমানে ক্রিয়েটিভটা হলো মেইন ফ্যাক্ট। যাই হোক, ইউজ এক্সিস্টিং পোস্টে দিলাম, নিচে চলে আসলাম। নিচে আসার পর এইখান থেকে দেখেন অ্যাড ক্রিয়েটিভ যেই অপশন অপশনটা এইখানে আসতে হবে। এখানে আসার পর সিলেক্ট পোস্টে ক্লিক করব। সিলেক্ট পোস্টে ক্লিক করার পর এইখান থেকে যে প্রোডাক্টটা আমরা নিব, যে প্রোডাক্টটা পোস্ট করা আর কি, যদি আমি দেখি নিচে যদি আসি, এই যে এইটা, ঠিক আছে, এই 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 রিলেটেড, এই তিনটা এই তিনটে ক্রিয়েটিভ আমরা নিব, না এই তিনটে ক্রিয়েটিভ আমরা নিব, ঠিক আছে, এইটা নিব, এইটা নিব, এইটা নিব। প্রথমটা নেই, একটা হলো ইনফরমেশনাল পারপাস, আর বাকি যেহেতু সেল অ্যাড করতেছি এর জন্য আর ওইগুলো প্রয়োজন পড়বে না, ইনফরমেশনাল পারপাস অথবা অ্যাওয়ারনেস টাইপ ক্রিয়েটিভের প্রয়োজন পড়বে না। টিভি এক এক ধরনের আর কি ইনফরমেশন রাখতে হয়, যেটা আমাদের প্রিভিয়াস, আমি বলতে আসছি যে এই ক্লাসটা বুঝতে হলে প্রিভিয়াস ক্লাসটা বুঝতে হবে, অ্যান্ড্রোমেডা আপডেটের স্ট্রাকচারটা বুঝতে হবে, তাহলে মনে করেন এই জিনিসটা আরও ভালোভাবে বুঝবেন। যাই হোক দেখেন, এখন আমি সর্বপ্রথম এইটা নিলাম, এটা নিয়ে এই ক্রিয়েটিভটা নিলাম, নিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখেন আমি সিম্পলি এই ক্রিয়েটিভটা নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর নিচে আসি, যদি আমি সিম্পলি আমি চাইলে এখানে সাইট লিঙ্কও অ্যাড করতে পারি। এই বিজ্ঞাপনের সাথে আমি কয়েকটা সাইট লিঙ্কও অ্যাড করে দেবো, যেহেতু ওনার এই রিলেটেড প্রোডাক্ট আরও দুইটা ওনার স্টোরে আছে। যদি দেখেন, আমি যদি দেখাই এই সেম টাইপেরই বাট মডেল ভিন্ন, ঠিক আছে। আমি যদি নিচে আসি ওনার রেকমেন্ডেডে দেখাবে এরকম এইটা, ঠিক আছে, এবং এইটা, এই দুইটা কিন্তু সেম টাইপেরই প্রোডাক্ট বাট এক একটার মডেল এক এক রকম। এই তো আমি এই দুইটা প্রোডাক্ট সাইট লিঙ্ক আকারে অ্যাড করে দিব। দেখেন একটা বিজ্ঞাপনে আমি চাইলে এই সাইট লিঙ্ক অ্যাড করাটা অনেকেই পারতেন না, আজকের ক্লাস দেখলে সাইট লিঙ্কটাও অ্যাড করা শিখে যাবেন। আমরা মূলত ডিলিট দিচ্ছি না, আপনারা সিম্পলি যখন যদি না এখানে চেঞ্জে ক্লিক করলেই এই স্বপ্ন বাটন পেয়ে যাবেন। অলরেডি আমাদের যেহেতু বিজ্ঞাপন সেট করা এই ক্রিয়েটিভটা দিয়ে, এর জন্য আর কি এটা চেঞ্জ নিচ্ছে না। যেহেতু আমরা সাইট লিঙ্ক অ্যাড করতে হবে আমাদের, অ্যাডে ক্লিক করবো আমরা। অ্যাডে ক্লিক করার পর নিচে যদি আসি আমি এখানে ইউআরএল দিতে হবে। সাইট লিঙ্ক অ্যাড করতে গেলে প্রথমে সর্বপ্রথম আমাদের প্রোডাক্ট ইউআরএল, এই প্রোডাক্টটা এইটা ধরেন আমি অ্যাড করবো, এর জন্য এইটার ইউআরএল আমি নিলাম, কপি করলাম, কপি করে সিম্পলি আমি এইখানে আসলাম। যেহেতু ম্যাক থেকে করতেছি তো পিস থেকে করলে আরও ভালো হতো। দেখেন এখানে ডিসপ্লে লেভেল লিঙ্ক, এইখানে মূলত এইটার নেম নিয়ে যাই যদি self cleaning sorry set cleaning pets grooming combo, ঠিক আছে, এটা যদি আমি দিয়ে দিই সিম্পলি আপনি প্রোডাক্টের পুরো হেডলাইনটাও দিতে পারেন এইখানে, ঠিক আছে, বা আপনি শর্ট করেও নিতে পারেন, depend it's depends on you. এখন যাই হোক এইটা নিছি না, এইটার এখন একটা স্ক্রিনশট প্রয়োজন পড়বে, মানে প্রোডাক্টের ইমেজের তো প্রয়োজন পড়বে, বাট যেহেতু এটা শর্ট জায়গা জুড়ে দেখাবে একটু, তো এর জন্য পুরো ডাইরেক্ট না নিলেও হয়। এখান থেকে সিম্পলি আমি এইটা অ্যাজ এ সেভ করে দিলাম, সেভ করে আমি এইখানে আসি, যদি এই থাম্বনেলটা আপলোড করে দিব। এইখান থেকে যে একটু আগে যে স্ক্রিনশটটা নিলাম কোথায়, এই যে এইটা, সেইটা ওপেন করে দিলাম। এই যে দেখেন এখন কিন্তু এইটা অ্যাড হয়ে যাবে। এইটা আমাদের শো হবে কোথায়, নিচে। আপনার যখন বিজ্ঞাপনটা শো হবে না তখন এই নিচে সাইট লিঙ্ক আকারে শো হবে, ঠিক আছে। অ্যাডে ক্লিক করে দিলাম, দেখেন এই সাইট লিঙ্কটি কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে, এই সাইট লিঙ্কটি কিন্তু অ্যাড হয়ে গেল। এরকম মনে করেন আপনার এই সাইট লিঙ্কগুলো অ্যাড করে নিতে হবে। আমি ধরেন এই একটা অ্যাড করলাম না, আপনি এরকম আরও আমি ওই আরেকটা যেটা আছে সেটা আমি অ্যাড করে দিই যদি চান। এমন না যে এটা করতেই হবে, এমন না যে সাইট লিঙ্ক অ্যাড করতেই হবে, অ্যাড না করলে আপনার বিজ্ঞাপন হবেই না, এরকম কিছু না। বাট যেহেতু ওনার এক ক্যাটাগরির আছে, আমার কথা হয়তো বা বুঝতে পারতেছেন যে ওনার ওই সেম প্রোডাক্টেরই, সরি এটা তো ইউআরএল এর সেকশন, ওনার সেম প্রোডাক্টেরই মানে ভেরিয়েশন আছে, মডেল আছে, এর জন্য আমি সাইট লিঙ্ক দিয়ে দিলাম। যদি এরকম না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা দিবেন না, ঠিক আছে। এই কপি করলাম, পেস্ট ক্লিক করলাম, দেন আমাদের এই প্রোডাক্টটার একটা সুন্দর একটা স্ক্রিনশট নেই আমরা, যদি প্রোডাক্টের ইমেজ থাকলে ইমেজও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সিম্পলি স্ক্রিনশট আকারে নিলাম, যেহেতু এটা অনেক ছোটো আকারে শো হবে এর জন্য এতটুকু স্ক্রিনশটেও রেজুলেশনটা ডাউন হবে না, এর জন্য আমি স্ক্রিনশট নিলাম, নাহলে অবশ্যই স্ক্রিন স্ক্রিনশট নিতাম না, তাই না? এখান থেকে যদি শো করে অ্যাড করে দিলাম আর কি। অ্যাড করে এখন সিম্পলি কী করবো, এই দেখেন অ্যাডে ক্লিক করে দিলাম, অ্যাড হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনার সিম্পলি এইখান থেকে সেভে ক্লিক করে দিতে হবে। সেভে ক্লিক করলে করে দিলেই কিন্তু এটা দুইটা আর কি সাইট লিঙ্ক অ্যাড হয়ে গেছে সেটা বলবে আপনাকে, ঠিক আছে। এই হওয়ার মূলত ব্যাপার। এখন আমি যদি সিম্পলি আসি স্ট্রিম পুরো এইগুলো আর কি ই আকারে শো হচ্ছে, যে এগুলো ক্যারোজাল আকারে এটা আলাদাভাবে দেখাচ্ছে, এই এরকমভাবে শো হবে, নিচে এই সাইট লিঙ্ক আকারে এই এইরকমভাবে শো হবে, নিচে এই যে সাইট লিঙ্ক, ঠিক আছে। যদি দেখেন এখন আমি এইখানে একটা একটা অ্যাড করলাম প্রপারভাবে। এখন আমি সিম্পলি কী করবো, ক্রিয়েটিভটাকে আমরা কী করবো, ডুপ্লিকেটে ক্লিক করব এবং এখান থেকে আরও দুইটা ক্রিয়েটিভ আমি নিব, মানে একটা অ্যাডই থাকবে বাট ক্রিয়েটিভ থাকবে কয়টা, ক্রিয়েটিভ থাকবে এখন এখন ক্রিয়েটিভ থাকবে তিনটা। তো ক্রিয়েটিভটাকে কী করতে হবে, আমার রিনেম করতে হবে। যদি এইখানে আসি অ্যাড ওয়ান, কপি না, কপি কপিটা কেটে দিতে হবে যাতে মনে রাখা যায় যে কোন ক্রিয়েটিভটা কীরকম পারফরমেন্স করছে সেটাও দেখতে পারবো। দেন মনে করেন আবার আলাদা আলাদা আইডেন্টিফাইও করা যাবে। এই ক্রিয়েটিভ নাম্বার টুতে এসে চেঞ্জ পোস্টে ক্লিক করব। চেঞ্জ পোস্টে ক্লিক করার পর আমাদের সেকেন্ড যে ক্রিয়েটিভটা সেইটা নিব আমরা। কোথায় আমরা এইটা নিয়েছিলাম প্রথমটার জন্য, সেকেন্ডটা নিব এইটা দিয়ে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এইটার কল টু অ্যাকশন বাটন আছে, লার্ন মোর আকারে সেট করা আছে। এইখানটা আমরা অ্যাড বাটনে ক্লিক করব, লার্ন মোরটা আমরা বাদ দিয়ে দেবো, আমরা শপ নাও দিব, শপ নাও বা অর্ডার নাও বাটন দিব এবং আমরা আমাদের প্রোডাক্টের ইউআরএলটা দিয়ে দিব। এই দুইটার কাজ নেই আর, আমাদের মেইন প্রোডাক্ট তো এইটা, তাই না? তো এই এই প্রোডাক্টের ইউআরএলটা নিব, কপি করলাম, যে এই শপ নাও বাটনে ক্লিক করার পর এই এই ডেস্টিনেশনে চলে আসবে, এই দেখেন কর্নারে, ঠিক আছে, চেঞ্জ হয়ে যাবে। এইখানে ক্লিক করার পর আমাদের সিম্পলি আমার কাস্টমার এইখানে আসবে, দেন সে এইখানে এই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এইখানে পেমেন্ট করে দেবে। আমাকে পেমেন্ট করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শপ নাও বাটন কিন্তু অ্যাড হয়ে গেছে, এটা গ্লিচ আকারে আছে, অ্যাড হয়ে গেছে অলরেডি। যাই হোক দেখেন এটা রিলোড দিলেই চলে আসবে, বাট রিলোড দিচ্ছি না আমি এখন। আমি সিম্পলি থ্রিতে চলে আসি। যদি আমি এইখানে থ্রিতে আসার পর এটা শপ নাও বাটন অলরেডি সেট করাই আছে, এর জন্য আর প্রয়োজন নেই। শপ নাও বাটন অলরেডি সেট হওয়াই আছে, এই দেখেন। যদি সেট হওয়া না থাকে তখন আর কি ওইখান থেকে দেখায়, ঠিক আছে। সেট হওয়া থাকলে আর সেট হওয়া না থাকলে কীভাবে সেট করতে সেটা তো দেখাইই দিলাম। যাই হোক এই এই পর্যন্ত সব কমপ্লিট করতে হবে। এই পর্যন্ত কমপ্লিট করার পর এখন কাজ কি দেখেন, উপরে ওই সাইট লিঙ্কগুলো কিন্তু অলরেডি অ্যাড অবস্থায় আছে, তাই না? অ্যাড অবস্থায় আছে, ঠিক আছে। এই দেখেন সোর্স ইউআরএল এ ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিতে পারেন। ওনার ডোমেইনও নেওয়া আছে, ওনার ডোমেইনও কিনা আছে। দেখেন সোর্স ইউআরএল এ সিম্পলি ওয়েবসাইট ইউআরএল দিয়ে দেওয়া যায়।
দেখেন নিচে যদি আসি, আমি সিম্পলি নিচে আসলাম, নিচে আসার পর একটা জিনিস দেখতে হবে, সেটা হলো কি এই যে পিক্সেল, পিক্সেলটা ঠিকঠাক মতো সেট হওয়া আছে নাকি। এই সব কমপ্লিট হওয়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে কি আমার বিজ্ঞাপনটা কিন্তু সুন্দরভাবে, এই দেখেন আমার একটা এরকম শো হবে, এই বিজ্ঞাপনটা এরকমভাবে শো হবে, সেটা দেখা যাচ্ছে। এবং এইটার ক্রিয়েটিভ এইরকম, এইটার ক্রিয়েটিভ হলো এইরকম, এক একটা এক একটা ইনফরমেশন আমি এইটা ই করে রাখি। দেখেন উনি কিন্তু এই শপ নাও বাটন নিচে কর্নারে ওনার এই ক্রিয়েটিভটা উনি এডিট করে নিচ্ছে ক্যাপকাট দিয়ে, যেটা আমরা দেখাইছিলাম যে ক্যাপকাট দিয়ে আপনার এডিট করে নিতে হবে ক্রিয়েটিভটা, তাই না? না এই সেল অ্যাট থ্রি, এইটা এইটা হলো আর একটা ক্রিয়েটিভ, মানে আর একটা ভিডিও প্রোডাক্টেরই, একই প্রোডাক্টেরই। তো এই হলো মূলত ব্যাপার। এইভাবে আর কি আপনার এইটা সেট আপ করাতে হবে। এখন কয়টা বাজে? চল্লিশ বাজে। তো এক্ষেত্রে আমি টাইমটা থেকে কিন্তু আরও আগেই গেছি, তো আমি টাইমটা দিয়ে সিম্পলি এটি কী করবো, বিজ্ঞাপনটা পাবলিশ করে দেবো। দেখেন আমি সিম্পলি যদি আসি উপরে, এই টাইমটা আমি এখানে বিয়াল্লিশ দিলাম, ঠিক আছে। বিয়াল্লিশ দেওয়ার পর আমি সিম্পলি কী করবো, পাবলিশে ক্লিক করবো। দেখেন পাবলিশে ক্লিক করলাম, আমার কিন্তু বিজ্ঞাপনটা পাবলিশ হইতে আছে। এটা কিন্তু প্র্যাকটিক্যালি আমি দেখাইতেছি, কোনো ধরনের ওই মনে করেন সেট আপ করলাম ডেমো আকারে এরকম কিছু না। দেখেন আমার অলরেডি কিন্তু হয়ে, আমার কিন্তু ক্যাম্পেইনটা কিন্তু অলরেডি কী হইতেছে দেখেন, এইটা তো আগের ক্যাম্পেইন, এইটা শিডিউলড হওয়া আছে, মানে বিয়াল্লিশে অ্যাক্টিভ হবে। তো বিয়াল্লিশে অ্যাক্টিভ হওয়ার পর এই দেখেন পাবলিশ হয়ে গেছে কিন্তু আমার অলরেডি ক্যাম্পেইনটা। একটা আর কি অলরেডি প্রিপেয়ারিংয়ের প্রসেসিংয়ে চলে গেছে, কিছুক্ষণের ভিতরেই অ্যাক্টিভ হয়ে যাবে। আমাদের এই একটা অ্যাডসেট আর কি রিভিউতে আছে হয়তোবা, এই একটা অ্যাডসেট আর একটু পরেই আর কি একটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে মূলত আমরা প্র্যাকটিক্যালি কিন্তু একটা অ্যাড সেট আপ করে দিলাম ওনার স্টোরে আর কি, বা ওনার ফেসবুক অ্যাড ম্যানেজারে, যেটা আর কি সকলে আর কি দেখতে পাচ্ছেন। তো এইভাবে আর কি মূলত আপনারাও অ্যাড সেট আপ করতে পারেন এই ওয়ে ফলো করে। অবশ্যই আপনার এক্ষেত্রে টার্গেটিংটা অবশ্যই ইম্পর্টেন্ট, টার্গেটিংটা বুঝতে হবে। তো এই ছিল আজকের ক্লাস, এবং নেক্সট আরেকটা আর কি ক্লাস, আরেকটা বা ভিডিও বা ক্লাস আমরা নিব, যেখানে আর কি মূলত কীভাবে আর কি ট্রাফিক অ্যাড সেট আপ করতে হয়। আর সেলস ক্যাম্পেইন দেখাইছি Andromeda Update অনুযায়ী, এখন ট্রাফিক অ্যাড কীভাবে সেট আপ করতে হবে Andromeda Update অনুযায়ী সেটা দেখাবো। কারণ আপনার সেল অ্যাড কিন্তু আপনি একটা পেজ খুললেন, স্টোর খুললেন, সেল অ্যাড দিলেন, ভাবলেন সেল চলে আসবে, এভাবে কিন্তু হয় না। সর্বপ্রথম আপনার কিন্তু কয়েকদিন ট্রাফিক অ্যাড দিতে হয়, আপনার প্রোডাক্টটা সম্পর্কে অ্যাওয়ার করতে হয় ওই লোকেশনে বা ওই স্পেসিফিক টার্গেট, যে টার্গেটিং বা যে ডিটেল টার্গেটিংয়ে যে অডিয়েন্স দিয়েছেন ওই অডিয়েন্সের ভিতরে আপনার অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হয় ট্রাফিকের আন্ডারে নতুন Andromeda Update অনুযায়ী। দেন আপনার কী করতে হবে, সেল ক্যাম্পেইন রান করতে পারেন আপনি। অ্যাওয়ার যখন হয়ে যাবে তখন আপনি সেলস ক্যাম্পেইন আন্ডারে আপনি ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজ ভিউ নিতে পারেন, অথবা ওয়েবসাইট থেকে পারচেস ইভেন্টটা সিলেক্ট করে আপনি যেরকম আজকে দেখাইলাম ওইরকম সেল সেলের জন্য ডাইরেক্টলি আজকে যে আমি একটা সেট আপ দেখাইছি এটা তো ডাইরেক্টলি সেল পারপাসে, মানে ডাইরেক্টলি প্রোডাক্টটা সেল করার জন্য আর কি। তো এইভাবে আর কি আপনি চাইলে প্রোডাক্টটা সেলের জন্য ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ক্লাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।